জানো যে আজকে হলো গিয়ে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, ঠিক আছে? অতএব আজকের দিনটা হলো গিয়ে Budget প্রকাশ করার দিন। প্রত্যেক বছর ফেব্রুয়ারির 1 তারিখে আমাদের সম্পূর্ণ দেশে কোথায় কত টাকা ইনভেস্ট করা হবে সেই নিয়ে আমাদের একটা Budget পেশ হয়, যেটা হলো কি এটা হলো গিয়ে 26-27-এর Budget, ঠিক আছে? যেটা ফেব্রুয়ারির 1 তারিখে আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনজি তিনি প্রকাশ করেছে, পেশ করেছে। এই বাজেটটাই ডিসাইড করবে যে সম্পূর্ণ বছরে, সারা বছর ধরে আমাদের যে ট্যাক্সের টাকা, আমরা যে সরকারকে ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্সের টাকাটা সরকার কোন কোন জায়গাতে ইনভেস্ট করবে, কোথায় কোথায় আমাদের দেশের ডেভেলপমেন্টে কাজে লাগাবে, সেই জিনিসটাই কি করে কোথায় কি দেবে না দেবে সেটাই হলো গিয়ে Budget, ঠিক আছে? সম্পর্কে ডিটেলসে আলোচনা করে নেবো আমরা এখানে। কথা এটা বলে দিই যে বাজেটটা এইখানে আমি একটা পার্টে কভার করছি না, ছোটো ছোটো পার্টে আমি কভার করব। আর মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট আছে, যেগুলো জানবে এবং সাথে এক্সামের জন্য গুরুত্বপূর্ণ সেটা দেখে নেবে তোমরা। আরেকটা জিনিস যেটা বলে দিচ্ছি হলো গিয়ে, তোমাদের যদি মনে হয় যে ভিডিওটা একটু ফাস্ট করে দেখতে চাও তাহলে তোমরা ফাস্ট করে নেবে ভিডিওটা, ঠিক আছে? স্পিডটা একটু বাড়িয়ে নেবে ভিডিওর, তাহলে তোমাদেরও সুবিধা হবে। প্রথম যে প্রশ্নটা আমি এখানে ক্লিয়ার করি যে সংবিধানে কি Budget কথার উল্লেখ আছে? উত্তর হলো না, সংবিধানে Budget কথার কোনো উল্লেখ নেই। সংবিধানে মানে সংবিধানের যে 112 নম্বর ধারা আছে, সেই ধারাতে এটা লেখা আছে যে প্রত্যেক বছর সরকার অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটা দেবে, যেটা কিনা ডিসাইড করবে সম্পূর্ণ বছরে কোথায় কত টাকা ইনভেস্ট করা হবে, কোথায় কত টাকা দেশের ডেভেলপমেন্টে কাজে লাগানো হবে, এই কথাটা লেখা আছে। কিন্তু Budget এই ওয়ার্ডটা সংবিধানের কোথাও লেখা নেই। আচ্ছা, অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এটা কত নম্বর আর্টিকেলে আছে? সেটা হলো গিয়ে 112 নম্বর, এটা ইম্পর্টেন্ট আছে।
আচ্ছা, যেমন আরেকটা
একটা প্রশ্ন, এই বাজেটের যে টাকা সেটা কোথা থেকে নেওয়া হয় জানো? এই বাজেটের টাকা তারা কোথা থেকে পায়, সরকার পায় কোথা থেকে? ঠিক আছে, ধার করে নেয়, তারপরে কখনো কখনো মানে কখনো কখনো ধার করে নেয়। আবার আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকা থাকে, কর্পোরেশনের ট্যাক্সের টাকা থাকে 18%, ঠিক আছে? আমরা আয়কর দিই, ইনকাম ট্যাক্স দিই, এটা থাকে হলো গিয়ে 21%, জিএসটি থাকে 15%, ঠিক আছে? এরকম বিভিন্ন জায়গাতে মোদ্দা কথা ট্যাক্সের টাকাই এখানে ইনভেস্ট করা হবে, মানে ইনভেস্ট মানে কি, এখানে ডেভেলপমেন্টের কাজে লাগানো হবে। আচ্ছা, এই বাজেটটা কেন গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট কেন? কারণ বাজেটটা ইম্পর্টেন্ট কারণ এই বাজেটটার ওপরেই দেশের গ্রোথটা নির্ভর করবে, ইকোনমিক গ্রোথটা নির্ভর করবে। যদি সরকার কিনা এই যে টাকা আসছে পুরো বছরের টাকা ঠিকঠাকভাবে সঠিক জায়গায় ইমপ্লিমেন্ট করে, এবার প্রত্যেক সরকারের হাতে এটা পাওয়ার থাকে, সরকার কীভাবে সেই টাকাটাকে কাজে লাগাবে, কোন কোন সেক্টরে কাজে লাগাবে, সরকার ডেভেলপমেন্টের কাজে লাগাবে নাকি না তাদের পকেট ভরতে কাজে লাগাবে।
আর আমাদের এখন ভারত সরকারের টার্গেট যেটা, মানে 2047-এর মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার রূপরেখার জন্য এই একটা বাজেটের একটা টার্গেট আর কি, ঠিক আছে? সেই দিকে কল মাথা রেখে এই বাজেটটা পেশ করা হয়েছে। এই বাজেটটা কার অধীনে থাকে, মানে কে তৈরি করে এই বাজেট? এই বাজেট তৈরি করে মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের অধীনে থাকা Budget ডিভিশন, মানে বাজেট বিভাগ এই বাজেটটা প্রস্তুত করে। কার অধীনে? আন্ডারে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, ঠিক আছে? প্রথম কথা এটা বলি, এই বাজেটটা কিন্তু রাজ্যসভাতে পেশ হয় না, বাজেটটা লোকসভাতে পেশ হয়, রাজ্যসভায় এই বাজেটটা পেশ হয় না, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে।